দেশে গিয়ে ওই ফলটা আটকে যাবে তখন বমি করতে চাবে বেরো হবে না গিলতে চাবে গিলাও যাবে না কেমনে থাকবা ওই জাগান না বেরে আল্লার বন্দার ও যুবকেরা জৈবন পেয়ে মনে করছ আর কোনো দিন হবে না ও বৃদ্ধ বাবারা দাড়ি চুল পেকে গিয়েছে এখনো নামাজের দিকে মনটা আসে নাই এখনো আল্লাহকে ডাকতে আপনাদের অনেকের মন চায় না এখনো পাঁচ বেলা নামাজ হতে পারেন নাই আল্লাহ বলবে ফল খাও বান্দা ডেকে ডেকে বলবে মানি ওগো আমার আল্লাহ কেমন ফল খাওয়াইলা গিল পারি না বমি খরু ফালাই দিতে পারি না আল্লা দেখিব বেলায় বু তুহিয়া বালায়া হাইয়া মরণ সাইবা মরণ হবে না মরণ থেকে বাঁচতে চাইব বাঁচাও যাবে না তুই এই দুনিয়া মায়ায় পড়ে করছো কত বাহানা এই যে নই তোরা তোরা ঠিকানা জাহান্ন জাহান্নামের কাছে আসবে জান্নাতের প্রতিবেদন দেখালো মায়েরা বড়া যুবকেরা আবৃদ্ধ বাবারা জাহান্নামের নয় জান্নাতের প্রতিবেদন দেখবে তাকায় দেখে সুন্দর আসবাবপত্র আল্লাহর নাজ নিয়ামতে ভরা জান্নাত তোর জন্য আল্লাহর বান্দা দেখে আবার আফসোস করা শুরু হয়ে যাবে আরে আমি যদি নামাজি থাকতাম এখন নামাজিদের কাতারে দাঁড় হয়ে যাইতাম এই জান্নাতটা আমার আল্লাহ তো মায়া করে দয়া করে আমার জন্য বানায় দিয়েছেন বানায় রেখেছেন আল্লাহর বান্দার মন নরম হয়ে যাবে এখন আমার মরুর কাল এখন আমার অন্তিম কাল আমি ভুল করে ফেলছি নামাজিদের কাতারে কেন থাকলাম না এত মানুষ নামাজে যায় আমার ডাকছে আমি যাই নাই আর পারলে নামাজিদের সমালোচনা করতাম আমি নিজে রোজা রাখি নাই অন্য রোজাদারকে টিটকারি দিতাম আর বলতাম বড় রোজাদার আইছে আল্লাহ রে বুঝি নাই ভুল হয়ে গেছে আল্লাহ বলবে গোলা আমার ভুলের কোন সংশোধনীয় হবে না জান্নাতের ভিডিও চিত্র বন্ধ কর এ আল্লাহর বান্দারে তাড়াতাড়ি ধর আল্লাহর বান্দার দেহের ভিতর থেকে রুহটা তাড়াতাড়ি টান দিয়ে বের কর আল্লাহ কোরআনুল কারীমে বলে হলাউ তারম যখন কোন জালে যখন বেনামাজি যখন কোন আল্লাহ ভোলা যখন কোন আল্লাহ বিরোধীদের মরণের টাইমটা হাজির হয়ে যায় যখন তার কাছে الملائکۃ باسطو ایدیهم যখন তার কাছে ফেরেশতা মরণের ফেরেশতা আজরাইল hadir হয়ে যায় আখরি যুনফাসকুম তোর জানটা বের করে দে বের করে দে জাহান্নামী zalim আজরাইল কে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যায় ভোগ শুরু হয়ে যায় আজরাইলের মাথায় সমস্ত সমুদ্রের পানিগুলো সারা পৃথিবীর পানিগুলো একসাথে যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয় আজরাইলের মাথার সূলভেদ করে এক ফোঁটা পানি এই সবিনে পড়বে না এক khatma shikara khatma maghrib সে আজরাইল হাজির হয়ে বলবে ওয়াল মলাইকাতু বাসিতু আই জানটা বের করে দে হাতে দে এই আওয়াজ শুনে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে শরীরের ভিতর দৌড়াবে আর পালাবে কেউ মরতে চায় না কেউ মরতে চায় না ছোট্ট একটা পিপিলি কারে হাত দ্বারা চেপে মারতে গেল সৎপাত করে পালায় যেতে চায় আপনি আমিও মরতে চাব না সবাই পালায় যেতে চাইবে কিন্তু বড় ভাই আমার মরণ কোন কায়দায় জন হয়ে যায় যদি বেনামাজিদের কায়দায় হয় যদি না ফরমানের কায়দায় হয় কোন হুজুরে কাজ হবে না কোন ইমামে কাজ হবে না কোন দলের পরিচয় দিয়ে ভাগা যাবে না পরিত্রাণ পাওয়া যাবে না নিজের আমল না করে গেলে নিজে মুক্ত হওয়া যাবে না ও হগলা বুনিয়ার মানুষ ফেরিস্তা বলবি জান দাও আল্লাহর বান্দা হৃদয় দৌড়াবে শরীরে দৌড়াবে আল্লাহ রসুল বলে একটা বকরি জিন্দা অবস্থায় জবই দেওয়া সারা যদি তার গায়ের চামড়া গুলো শুনে ফেলা হয় যে পরিমানে কষ্ট পায় তার চেয়ে বেশি কষ্ট পাবে তারা জাহান নামি না ফারমামদের রুহ হয়ে মৃত্যু বরণ করবে যারা মরণের যন্ত্রণা আছে না নাই আরো জোরে বলে আছে না নাই সবার হবে সবার আপনি কোন দল করবেন কোন দল করবেন আমি আপনারে বলবো না কিন্তু এতটুকু বলি খবরদার জাহান নামীদের দলে যাইয়েন না খবরদার বেনামাজিদের মিছিলে হাজির হইয়েন না দুনিয়ার এই বাড়ি গাড়ি বিল্ডিং সিকিউরিটি টাকা কেউ আপনার কিন্তু পরিত্রাণ দিবে না দুনিয়ার কোন জশ খ্যাতি সেলিব্রিটি কেউ রাখতে পারবে না আজ এক একটা ময়দানে দাঁড়ে হাজার হাজার শ্রোতা বসে হুজুর আসবে বয়ান করবে বয়ান সুন্দর হৃদয়ে ঠান্ডা হয়ে যাবে এমন একটা দিন আমার